আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD-র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে সামনে বেশ কিছু রিকন্ডিশন প্রজেক্টর রেখেছি। আপনারা যারা বাসা কিংবা অফিসের জন্য ইউজড প্রজেক্টর কিনতে চাচ্ছেন, চাচ্ছেন কম টাকায় একটি ব্র্যান্ডেড প্রজেক্টর, তাদের জন্য আজকে হিউজ কালেকশন রয়েছে। তাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রাইস সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে প্রজেক্টর সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, আজকে তিনটি ব্র্যান্ডের প্রজেক্টর রেখেছি। এ পাশে রেখেছি যে হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর, এ পাশে রেখেছি ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর, আর এখানে রেখেছি হচ্ছে benq ব্র্যান্ডের প্রজেক্টর। প্রত্যেকটা প্রজেক্টরের ডিটেলস আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথে সাথে প্রাইস বলে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনি প্রজেক্টরের প্রাইস সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে চলুন আমরা হিটাচি প্রজেক্টরের প্রাইস সম্পর্কে ধারণা নেই। এখানে যে প্রজেক্টরটি দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টরটি হচ্ছে হিটাচি ব্র্যান্ডের Hitachi C P hyphen D X three zero one. এই প্রজেক্টরটি হচ্ছে তিন হাজার লুমেন্সের একটি প্রজেক্টর। এটা দেখতে পাচ্ছেন পিছনে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট রয়েছে। যারা স্মার্ট টিভি কার্ড দিয়ে চালাতে চান তারাও চাইলে এই প্রজেক্টরটি আপনারা স্মার্ট টিভি কার্ড দিয়ে চালাতে পারবেন। এবং এই প্রজেক্টরটি হচ্ছে ডিএলপি টেকনোলজির প্রজেক্টর, অর্থাৎ এটা কিন্তু থ্রি এলসিডি প্রজেক্টর না, এটা একেবারে আপডেট টেকনোলজি ডিএলপি টেকনোলজির প্রজেক্টর। আমি আবার বলছি, এই প্রজেক্টরটি হচ্ছে তিন হাজার লুমেন্সের ডিএলপি টেকনোলজির প্রজেক্টর। আর হিটাচি কিন্তু মেড ইন জাপান, আপনারা বরাবরই জানবেন হিটাচির প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মেড ইন জাপান। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যারা এই প্রোডাক্টটি নেবেন ফ্রেশ কন্ডিশন সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং দেশ কিংবা প্রবাস থেকে যারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ ধরনের প্রজেক্টর আমাদের কাছে একাধিক আছে, আপনারা চাইলে আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবেন। ভিউয়ার্স, তারপরে হচ্ছে যে মডেলটি দেখাতে চাচ্ছি, এই মডেলটি হচ্ছে হিটাচি ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি model, C P hyphen W X three zero four one, C P hyphen W X three zero four one. এই প্রজেক্টরটি হচ্ছে বত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। যারা চাচ্ছেন যে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দিনের আলোতে আপনারা প্রজেক্টর দেখবেন, তারা চাইলে এই মডেলের প্রজেক্টরটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা যেমনি বত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, তেমনি বলতে পারেন থ্রি এলসিডি টেকনোলজির একটি প্রজেক্টর। পিছনে যদি আপনাদেরকে পোর্টগুলি দেখাই, এখানে এইচডিএমআই দুইটা পোর্ট রয়েছে, ভিজিএ দুইটা পোর্ট রয়েছে, ভিজিএ আউট করতে পারবেন, audio in, audio out, each and everything feature কিন্তু এই প্রজেক্টরটাতে রয়েছে। যেহেতু এইচডিএমআই পোর্ট রয়েছে, এই প্রজেক্টরটা তো আপনারা স্মার্ট টিভি কার্ড লাগিয়ে এটা থেকে আপনারা স্মার্ট একটি প্রজেক্টর রূপান্তর করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রজেক্টরটির প্রাইস নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি আমাদের কাছ থেকে এ ধরনের প্রজেক্টর ক্রয় করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝেও আপনি এই প্রজেক্টরগুলি ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Sahara Tropical Centre, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নাম্বার দোকান। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী প্রজেক্টর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটা লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করি আজকের প্রোডাক্ট আজকের ভিডিও থেকে হিউজ প্রজেক্টরের প্রাইস সম্পর্কে ধারণা পাবেন। এখন যে প্রজেক্টরটি দেখাচ্ছি এটি হচ্ছে হিটাচি ব্র্যান্ডের E D twenty seven X E D twenty seven X এই প্রজেক্টরটা কিন্তু খুব জনপ্রিয় একটি প্রজেক্টর, দীর্ঘদিন বাজারে ছিল, সাতাশশো লুমেন্সের একটি প্রজেক্টর। বাট এই প্রজেক্টরটাতে কিন্তু এইচডিএমআই পোর্ট নাই, অনলি ভিজিএ পোর্ট। যারা চাচ্ছেন যে কোচিং সেন্টার বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রজেক্টর নেবেন, অল্প দামের প্রজেক্টর চাচ্ছেন, তারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় হিটাচির ইডি টোয়েন্টি সেভেন এক্স এই প্রজেক্টরটা রাখতে পারেন। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, বলতে গেলে একেবারে নতুনের মতোই। বাট আমরা যেহেতু রিকন্ডিশন প্রজেক্টর বিক্রি করি, আমরা এই প্রজেক্টরটাকে নতুন বলবো না, আমরা রিকন্ডিশনই বলবো। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে একটু বেশি রেজুলেশন এবং বেশি লুমেন্সের প্রজেক্টর, তাদের জন্য রয়েছে হচ্ছে হিটাচি ব্র্যান্ডের C P hyphen X four zero one four W N. এই প্রজেক্টরটি হচ্ছে চার হাজার লুমেন্সের প্রজেক্টর। অর্থাৎ যারা চাচ্ছেন যে হল প্রজেক্টর ক্রয় করবেন, একটা প্রজেক্টর যেটা দিয়ে আপনি একেবারে সিনেমা হলের মতো মুভি দেখতে পারবেন, চাইলে কনফারেন্স রুম কিংবা কোচিং সেন্টারে অনেক শিক্ষার্থী নিয়ে আপনি এটা দিয়ে আপনার প্রেজেন্টেশন নিতে পারবেন। যেহেতু এটা চার হাজার লুমেন্সের প্রজেক্টর এবং খুবই ক্রিস্টাল ক্লিয়ার একটি প্রজেক্টর, এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। মডেল হচ্ছে C P hyphen X four zero one four W N. এটি চার হাজার লুমেন্সের প্রজেক্টর এবং থ্রি এলসিডি টেকনোলজির প্রজেক্টর। আর এখানে দেখতে পাচ্ছেন ইনপুট আউটপুট পোর্টগুলি দেওয়া আছে। এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, ভিজিএ আউট রয়েছে এবং ক্যামেরা ইনপুট রয়েছে, অডিও ইন অডিও আউট এবং ইচ অ্যান্ড এভরিথিং ফিচার কিন্তু এই প্রজেক্টরটা আছে। আপনাদেরকে আমি পূর্বেই বলেছি যে হিটাচি কিন্তু মেড ইন জাপান, অর্থাৎ যারা একটু ভালো ব্র্যান্ডের প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় হিটাচি রাখতে পারেন, কারণ সরাসরি মেড ইন জাপান একটি প্রজেক্টর। আর এইখানে যারা আরেকটু বড় মানের প্রজেক্টর চাচ্ছেন তাদের জন্য রয়েছে হিটাচি ব্র্যান্ডের C P hyphen X four zero two one N. এই প্রজেক্টরটা কিন্তু দেখতে খুবই বড় সড়ো, একেবারে হাতির মতো বড়। আর এই প্রজেক্টরটা কিন্তু চার হাজার লুমেন্স, একেবারে সিনেমা হলের প্রজেক্টর। দেখতে পাচ্ছেন এইখানে যে আপনারা জুম ইন জুম আউট করবেন, এটাও কিন্তু একটা ঢাকনার মাধ্যমে ঢাকা আছে, অর্থাৎ এখানে এই ঢাকনাটা আপনি উঁচু করলে ভিতর থেকে লেন্সটা বের হবে, আপনি লেন্সটা আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে একটু বাজেটের মধ্যে ভালো প্রজেক্টর, তারা চাইলে পছন্দের তালিকায় এই প্রজেক্টরগুলি রাখতে পারেন। আর এই প্রজেক্টরগুলির প্রাইস আমি ভিডিওতে বলছি না, কারণ হচ্ছে এই প্রজেক্টরগুলি সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, এক এক সময় এক এক কন্ডিশনের প্রজেক্টর থাকে। তবে আপনাদেরকে ধারণা দিচ্ছি বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে আমাদের কাছ থেকে এই ধরনের হাই কনফিগারেশন প্রজেক্টর পেয়ে যাবেন। এই প্রজেক্টরগুলি কিন্তু মার্কেটে এক থেকে দেড় লাখ টাকা দাম, বাট আমাদের কাছ থেকে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকায় কন্ডিশন বেঁধে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এটা ছিল হচ্ছে হিটাসি ব্র্যান্ডের প্রজেক্টর। চলেন এখন আমরা ইপসন ব্র্যান্ড নিয়ে কথা বলি। যাদের পছন্দ রয়েছে ইপসন ব্র্যান্ড, অর্থাৎ চাচ্ছেন ইপসন ব্র্যান্ডের একটি প্রজেক্টর। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে হিটাচির বাইরে আপনারা অন্য ব্র্যান্ড নিয়ে কাজ করবেন, আপনারা চাইলে ইপসন আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আপনাদেরকে ইপসনের কিছু প্রজেক্টর দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ইপসনের একটি প্রজেক্টর, এটার মডেল হচ্ছে ইএমপি সতেরো পনেরো, এটা সাতাইশশো লুমেন্সের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটা কিন্তু যদিও একটু পুরাতন মডেলের প্রজেক্টর, তবে এখনও খুব ক্রিস্টাল ক্লিয়ার আলো দিয়ে থাকে। যারা ছোট পরিবার অথবা ছোট অফিসের জন্য ছোট প্রজেক্টর ক্রয় করতে যাচ্ছেন, দেখতে খুবই ছোট এবং খুবই হালকা, এটা কিন্তু একটু ওয়্যারলেস টাইপ প্রজেক্টর। এটার সাথে কিন্তু একটা ওয়্যারলেস ডোঙ্গল দেওয়া আছে, যে একটা ওয়্যারলেস ডোঙ্গল কিন্তু ফ্রি দেওয়া আছে। এই একটা ওয়্যারলেস ডোঙ্গল মার্কেট থেকে কিনতে গেলেও চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, বাট এই প্রজেক্টরের সাথে এটা ফ্রি দেওয়া আছে। এই প্রজেক্টরটি মাত্র নয় হাজার টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা চাচ্ছেন কম টাকার মধ্যে ব্র্যান্ডের প্রজেক্টর, আপনারা চাইলে পছন্দের তালিকায় ইপসনকে রাখতে পারেন। ইপসনের এই প্রজেক্টরটা মাত্র নয় হাজার টাকা আমাদের কাছ থেকে পাবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, হিটাসি যেমন হচ্ছে জাপানি কোম্পানি, ইপসন কিন্তু ফিলিপাইনের কোম্পানি, অর্থাৎ এই প্রজেক্টরগুলি মেড ইন ফিলিপাইন। আর এটার পিছনে পোর্টগুলিও দেখাই, এটার পিছনে একটি ভিজিএ পোর্ট আছে এবং একটি অডিও ইন অডিও আউট আছে এবং ইউএসবি পোর্ট আছে এবং টাইপ বি পোর্ট আছে। আপনারা যারা ইপসন নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আর একটু ভালোর মধ্যে প্রজেক্টর চাচ্ছেন, আপনারা চাইলে এস জিরো থ্রি, এটা কিন্তু তিন হাজার লুমেন্সের একটি projector, E B hyphen S zero three, এটাও ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর, এটা মেড ইন ফিলিপাইন, এটা তিন হাজার লুমেন্স। আর এটাতে কিন্তু রেজুলেশনটা একটু বেশি, কারণ এটাতে আপনার এইচডিএমআই পোর্টও রয়েছে, ভিজিএ পোর্টও রয়েছে। আপনারা যারা স্মার্ট টিভি কার্ড চালাবেন, আপনারা চাইলে কিন্তু এই প্রজেক্টরটা দিয়ে স্মার্ট টিভি কার্ড চালিয়ে এই প্রজেক্টরটাকে একটি স্মার্ট প্রজেক্টর বানাইতে পারবেন। আর এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় ইপসনের এই প্রজেক্টরটা একেবারে ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যাদের চাহিদা হচ্ছে আরেকটু বেশি, অর্থাৎ বেশি লুমেন্সের প্রজেক্টর চাচ্ছেন, আপনারা চাইলে তেত্রিশশো লুমেন্সের এই প্রজেক্টরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এর মডেল হচ্ছে Epson E B hyphen X zero five, X zero five, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরোশো ঘন্টা ইউজ হয়েছে। সেই ক্ষেত্রে আপনারা যারা দেশ কিংবা প্রবাস থেকে প্রজেক্টরটা অর্ডার করবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটি পারচেস করতে পারবেন। এটাতে কিন্তু ভিজিএ পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারে বললা বলা চলে যে নতুন প্রজেক্টর। বাট আমরা যেহেতু পুরাতন প্রজেক্টর ক্রয় বিক্রয় করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিন্তু রিকন্ডিশন প্রজেক্টর। আপনারা কিন্তু ভাববেন না যে এটা নতুন প্রজেক্টর, এটা রিকন্ডিশন ইউজ প্রজেক্টর। এগুলো বিভিন্ন প্রজেক্টর অল্প কিছুদিন ইউজ হয়েছে, ওই ধরনের প্রজেক্টর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই প্রজেক্টরটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আবার মডেল নাম্বারটা বলছি, E B hyphen X zero five. এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ইপসনের আরও একাধিক মডেল রয়েছে। আজকে ভিডিওটা লম্বা না করার জন্য এই কয়টাই রাখলাম। যারা চাচ্ছেন যে ডিএলপি টেকনোলজির মধ্যে বেনকিউ যাদের পছন্দ, তাদের জন্য বেনকিউর প্রজেক্টর রেখেছি। বেনকিউর প্রজেক্টর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেনকিউ এর, এটা হচ্ছে ডিএলপি টেকনোলজির একটি প্রজেক্টর। এর মডেল নাম্বারটা যদি আপনাদেরকে বলি, এটার মডেল হচ্ছে M S five zero four, M S five zero four. এটা সাতাশশো লুমেন্সের একটি প্রজেক্টর। আপনারা চাইলে ডিএলপি যাদের পছন্দ এবং যাদের বেনকিউ পছন্দ রয়েছে, বেনকিউ প্রজেক্টর কিন্তু সবসময় আমাদের কাছে থাকে না। এই লটে কিছু প্রজেক্টর এসেছে, প্রায় পাঁচ সাতটা প্রজেক্টর বেনকিউ এসেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় বেনকিউ রাখতে পারেন। বেনকিউর এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা তো দেখেন ভিজিএ পোর্ট রয়েছে এবং সিরিয়াল পোর্ট রয়েছে, বাট এটাতে কিন্তু এইচডিএমআই পোর্ট নাই। এইচডিএমআই পোর্ট ছাড়া এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। খুবই ক্রিস্টাল আলো, অর্থাৎ আপনারা প্রত্যেকটা প্রজেক্টর যদি দিনের আলোতে না চলে তাহলে আমাদের কাছ থেকে প্রজেক্টর নেওয়ার দরকার নাই। এখানে যে প্রজেক্টরগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রজেক্টরই আপনারা দিনের আলো বা লাইটের আলোতে চালিয়ে দেখে নেবেন এবং প্রত্যেকটা প্রজেক্টরের সাথে কিন্তু তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ যারা আমাদের কাছ থেকে প্রজেক্টর ক্রয় করবেন, তিন মাসের ভিতরে যদি প্রজেক্টরের কোনো সমস্যা হয় আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দিব। তিন মাস পরবর্তী সময়ে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, বাট তিন মাস পর্যন্ত ফ্রি সার্ভিস দিব। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে বেনকিউর আর একটু ভালো প্রজেক্টর, তেত্রিশশো লুমেন্সের প্রজেক্টর রয়েছে, এটা কিন্তু বেনকিউর তেত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, এটাও ডিএলপি টেকনোলজির। এটার মডেল হচ্ছে এম এক্স পাঁচশো সত্তর। এটাও আপনাদের চাইলে পছন্দের তালিকায় রাখতে পারেন। এটা খুবই ক্রিস্টাল আলো, এখনও খুবই অল্প ইউজ হয়েছে। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যারা বেনকিউর এই প্রজেক্টরটি ক্রয় করবেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে কিছু কথা না বললেই নয়, তা হচ্ছে আমরা যেহেতু রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে কাজ করি, আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন মডেলের প্রজেক্টর চলে আসে। হয়তোবা আজকে ভিডিওতে যে প্রজেক্টরগুলি দেখিয়েছি এগুলো আমরা এক সপ্তাহের ভিতরে সেল করে দিব। সেক্ষেত্রে পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন তারা এই প্রজেক্টরের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরাই হয়তো এই প্রজেক্টরটা নাও দিতে পারি, বাট সেই মুহূর্তে আমাদের কাছ থেকে এর চেয়ে ভালো অপশনও থাকতে পারে। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপডেট কি কি প্রজেক্টর রয়েছে এবং আপনাদের কি চাহিদা, আপনারা কীরকম প্রজেক্টর চাচ্ছেন, আপনি কি কোচিং সেন্টারে প্রজেক্টর চালাবেন, আপনি কি বাসা বাড়িতে প্রজেক্টর চালাবেন, না আপনি প্রজেক্টরে রেন্টে দিবেন, না ভাড়া দিয়ে চালাবেন, আপনারা আমাদের সাথে পরামর্শ করে আপনাদের চাহিদা অনুযায়ী প্রজেক্টর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যারা ধৈর্য সহকারে ভিডিওটা এতক্ষণ দেখেছেন, আপনাদের মনে কোশ্চেন জাগতে পারে যে প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন। যারা অনলাইনে পারচেস করবেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রজেক্টরগুলি পারচেস করতে পারবেন।
আমরা অত্যন্ত সতর্কতার সহিত খুবই ভালোভাবে প্যাকেজিং করে আপনাদের কাছে প্রজেক্টরগুলি পাঠিয়ে থাকি। আমরা দীর্ঘদিন যাবৎ যেহেতু প্রজেক্টর নিয়ে কাজ করতেছি, আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে আমাদের কাছ থেকে এ ধরনের প্রজেক্টর ক্রয় করতে পারবেন। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, Sahara Tropical Centre, Bata signal সংলগ্ন এই বিল্ডিংয়ের লিফটের ছয়, সপ্তম তলা, সাত নাম্বার দোকান, নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাদের কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট, বড় এবং কমার্শিয়াল প্রজেক্টর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।